শ্রীকৃষ্ণ পুত্র সাম্ব অসুরগুরুর পরামর্শে স্ত্রী বেশ ধারণ করেন। শাম্বকে স্ত্রী বেশ দেখে তার স্ত্রী লক্ষণা চিন্তিত হয়ে পড়েন আর এই বেশ ধারণ করার কারণ জিজ্ঞাসা করেন। তখন শাম্ব বলেন, দ্বারিকায় আসা সকল ঋষিদের ক্রোধিত করে দ্বারিকাধীশের বিনাশ করতে চাই। তার স্ত্রী লক্ষ্মণা বারণ করার পরও শাম্ব স্ত্রী বেশ ধারণ করে সবাই আসেন এবং ঋষিদের কাছে বরদান চান যে বিবাহের অনেক বছর পরও তাদের সন্তান হয়নি। ঋষি ভৃগু তাকে আশীর্বাদ দেন, তুমি চিন্তা করো না দেবী, তোমার সন্তান অবশ্যই হবে, তুমি শীঘ্রই সন্তানের জন্ম দেবে। তখন শাম্ব তার বাস্তবিক চেহারা বার করেন আর সকল দ্বারিকাবাসীদের বলেন, এই ঋষি সব ভণ্ড, এনারা ঋষি সেজে সবার মনস্কামনা পূরণ হওয়ার আশীর্বাদ দিচ্ছেন আর আমাকেও আশীর্বাদ দিয়েছেন আমি নাকি সন্তানের জন্ম দেব। আমি তো একজন পুরুষ, তাহলে আমি কিভাবে সন্তানকে আমার গর্ভ থেকে জন্ম দেব? আর ঋষিদের উপহাস করে তাদের উপর হাসতে লাগেন। তখন ঋষি দুর্বাসা ক্রোধিত হয়ে বলেন, মূর্খ, তোর এত বড় দুঃসাহস যে আমাদেরকে ভণ্ড বলিস? তোর কি মনে হয় আমরা যা বলেছি সত্য নয়? আমি ঋষি দুর্বাসা তোর জন্য প্রকৃতির নিয়মই পাল্টে দেব, তোর গর্ভ থেকে এক মুষলের সন্তানের জন্ম দিবি।